ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি ইলিশ মাছের ডিম, ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি দিনের বেলায় হিম। কেয়া ফুলে ঘুণ লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে, মেঘের সীমায় রোদ হেসেছে আলতাপাটি শিম। ইলশে গুঁড়ি হিমের কুঁড়ি রোদের রিমের ঝিম, হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুঁড়ির নাচ। ইলশে গুঁড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ। কেউ বা নাচে জলের তলায়, লেজ তুলে কেউ ডিগবাজি খায়, নদীতে ভাই জাল নিয়ে আয়, পুকুরে ছিপ গাছ। উলসে উঠে মনটা দেখে ইলশে গুঁড়ির নাচ। ইলশে গুঁড়ি পরীর ঘুড়ি কোথায় চলেছে, ঝমরো চুলে ইলশে গুঁড়ি মুক্ত ফেলেছে। ধানেক বনে চিংড়িগুলো লাফিয়ে ওঠে বাড়িয়ে নুলো, ব্যাঙ ডাকে ওই গলা ফুলো আকাশ গলেছে। বাঁশের পাতায় ঝিমই ঝিঝি বাদল চলেছে। মেঘায় মেঘায় সূর্যি ডোবে জড়িয়ে মেঘের জাল, থাকলো মেঘের খুঞ্জে পোষে তাল পিঠলির থাল। লিখছে যারা তাল পাতাতে খাগের কলম বাগিয়ে হাতে, তাল বড়া দাও তাদের হাতে টাটকা ভাজা চাল। পাতার বাঁশি তৈরি করে দিও তাদের কাল, খেজুর পাতার সবুজ টিয়ে করতে পারে কে? তালের পাতায় কানায় ভেপো না হয় তাদের দে। ইলশে গুঁড়ি জলের ফাঁকি করছে কত বলবো তাকে, ভিজতে এলো বাবুই পাখি বাইরে ঘর থেকে। পড়তে পাখায় লুকায় জল ভিজল না কুশে। ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি পরীর কানের দুল, ইলশে গুঁড়ি ইলশে গুঁড়ি ঝড়ো কদম ফুল। ইলশে গুঁড়ির খুনসুটিতে ঝাড়ছে পাখা টুনটুনিতে, নেবু ফুলের কুঞ্জটিতে দুলছে দোদুল দুল। ইলশে গুঁড়ি মেঘের খেয়াল ঘুম বাগানের ফুল।